শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে সর্বশেষ নিয়ম প্রকাশ করে দিয়েছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সর্বশেষ নিয়ম নিয়ে বেশ কিছু নোটিশ প্রকাশ হয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সর্বশেষ নিয়মে তারা নতুন যে নিয়মগুলো জানিয়েছে যে তাদের সরকারি স্কুলে যে সকল শিক্ষকরা আন্দোলন করেছিল তাদের আন্দোলনকে স্থগিত করা হয়েছে এবং তিনই ডিসেম্বর বুধবার থেকে প্রতিটি স্কুলে তোমাদের পূর্বের রুটিন অনুযায়ী কিন্তু বার্ষিক পরীক্ষা বা দশম শ্রেণী টেস্ট পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল। তবে বিভিন্ন স্কুল এই জন্য কিন্তু নোটিশ প্রকাশ করে দেয় সেদিনই। তবে এটার জন্য কিন্তু আজকে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে গিয়ে বিক্ষোভ করে এবং পরীক্ষাকে বাতিল করে। তারা জানায় তিনই ডিসেম্বর বুধবারে পরীক্ষা নেওয়ার কথাটা রাত দশটায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকরা নিশ্চিত করে, যার কারণে অধিকাংশ স্কুলের শিক্ষার্থীরা কিন্তু আজকে তাদের পরীক্ষার প্রস্তুতি নিতে পারেনি, যার কারণে অনেক শিক্ষার্থীরা অনেক স্কুলে পরীক্ষাকে বাতিল ঘোষণা করেছে এবং তারা পরীক্ষাকে বাতিল করে। তো এরপরে আবার নতুন করে স্কুলগুলো কিন্তু তোমাদের জন্য নোটিশ প্রকাশ করতে শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে তারা নতুন নোটিশগুলোতে আবার জানাচ্ছে যে চারই ডিসেম্বর বৃহস্পতিবার থেকে প্রতিটা স্কুলে সরকারি বেসরকারি যত স্কুল রয়েছে সকল স্কুলে তোমাদের আগে যে রুটিন সেই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা নেওয়া হবে বলে তারা নোটিশগুলোতে জানাচ্ছে। এবং ইতিমধ্যে আবার তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো নিয়ে আবার নতুন করে তারা রুটিন প্রকাশ করতে শুরু করে দিয়েছে বিভিন্ন স্কুল। তারা স্থগিত পরীক্ষার সময়সূচি বিভিন্ন স্কুল জানিয়েছে যে একই ডিসেম্বর সোমবার যেটা স্থগিত হয়েছিল সেটা পাঁচই ডিসেম্বর শুক্রবার এবং দুই ডিসেম্বর মঙ্গলবার যেটা স্থগিত হয়েছিল সেটা ছয় ডিসেম্বর শনিবার নিতে চেয়েছে। তবে অনেক স্কুল তাদের নোটিশে জানিয়েছে যে এই একই ডিসেম্বর ও দুই ডিসেম্বর যে পরীক্ষাটা সেটা সময়সূচি তারা পরে জানিয়ে দেবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কাদের স্কুলে পরীক্ষা স্থগিত ছিল কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। আর এই বিষয়টি অনেকে এখন অবধি জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি বেশি বেশি জানতে পারে। আর অবশ্যই সবার আগে সঠিক আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।